সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির প্রধান গাদ্দার হল তারেক রহমান, দ্বিতীয় গাদ্দার হল মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদের একটি গং রয়েছে। এরাই বিগত 16 বছর গোপন আতাতের মাধ্যমে বারবার মহাসমাবেশের নাটক করে খুনি হাসিনার গুম, খুন এবং হত্যাতন্ত্রকে টিকিয়ে রেখেছিল। এদের মতো কুলাঙ্গার খুনি হাসিনাকে গণ অভ্যুত্থানের মাধ্যমে উৎখাতের কথা কখনো না বলে বলেছে কি শুধু তার পদত্যাগ চাই। সাধারণ জনগণ হাজারো তাজা রক্তের বিনিময়ে যখন গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনাকে উৎখাত করে, তখন এই গংরা কতিপয় কথিত ছাত্র, টোকাই, মুনাফিক, দেশদ্রোহী এবং ভারতীয়দের যোগসাজশে এদেশের হাজারো যোদ্ধাদের তাজা রক্তের সাথে বেইমানি করে আমাদের গণ অভ্যুত্থান হাইজ্যাক করার পর এখন এদের গুন্ডা বাহিনী দিয়ে হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি করে এখন ন্যায়নীতির বুলিয়া ওড়াচ্ছে। এদের মতো সকল কুলাঙ্গারদের জনগণ শীঘ্রই এমন চরম শাস্তি এবং শিক্ষা দিবে যাতে বাংলাদেশে এদের মতো কুলাঙ্গাররা আর পয়দা না হয় ইনশাআল্লাহ। আর আমরা অচিরেই দেখব এই চাঁদাবাজদের ধরে ধরে পিটুনি দিয়ে তারপরে পুলিশে সোপর্দ করবে, ঠিক যেভাবে বলৎকার এবং ধর্ষক মৌলবীদের ধরে ধরে এখন গণপিটুনি দিয়ে পুলিশের হাওলা করা হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের তার যে প্ল্যান এবং বিধান দিয়েছেন সেটি নিয়ে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আর বাংলাদেশি সেবা পার্টি এদেশে রব্বানি প্ল্যান মতে দেশকে পরিচালনা করতে চাই, তাই আপনাদের সকলকে আমাদের সাথে দিতে হবে। ইনশাআল্লাহ সবাই আমরা কোটিপতি হব।